আল্লাহ তাআলা বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ পাক বলেন, আমি আমার হাবিব, আমি আমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেদায়েত এবং দ্বীনে হক সহকারে এই জন্যে প্রেরণ করেছি, লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি। দুনিয়াতে যত মতবাদ, দুনিয়াতে যত আইন কানুন, দুনিয়াতে মানুষের তৈরি করা যত তন্ত্র মন্ত্র, এগুলির উপরে ইসলামকে বিজয়ী করার জন্য, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, ইসলামকে কায়েম করার জন্য, ইসলামকে এজাহার করার জন্য আমি আমার নবীকে পৃথিবীতে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। নবীকে পাঠানো হয়েছে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য। কি করার জন্য? দ্বীন বিজয়ী করার জন্য। মক্কায় কি দ্বীন বিজয় হয়েছিল? হয় নাই। দ্বীন বিজয় হবে মদিনায় গিয়ে। বিজয় হবে কোথায় গিয়ে? ইসলামের রাষ্ট্র কি মক্কায় প্রতিষ্ঠিত হয়েছিল? বারো বছরের ভিতরে মক্কায় কিন্তু ইসলাম প্রতিষ্ঠিত হয় নাই। ইসলাম প্রতিষ্ঠিত হয়েছিল মদিনায় গিয়ে। কোথায়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি রাষ্ট্র, ইসলামের রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন, মদিনা ইসলামী প্রজাতন্ত্র, সেটা মদিনায় গিয়ে হয়েছে। কথা বুঝতেছেন আপনারা? এখন তার মদিনায় গিয়ে, মক্কায় তো বারো বছর শেষ হয়ে গেল, মদিনায় গিয়ে ইসলাম প্রতিষ্ঠিত হবে। ইসলাম প্রতিষ্ঠা করার সময় যখন ঘনিয়ে এসেছে, প্রতিষ্ঠা করার সময় যখন একেবারে কাছে চলে এসেছে, ঠিক সেই সময়ে আল্লাহ তাআলা তার নবীকে কোথায় নিয়ে গেলেন? মেরাজে নিয়ে গেলেন। কোথায় নিয়ে গেলেন? এই টাইমে কেন নিয়ে গেলেন? এইটার জবাব কোরআন একটা শব্দের ভিতরে দিয়েছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। পবিত্র, পুত পবিত্র সেই মহান সত্তা, যিনি তার বান্দাকে রাতের কোনো একটি অংশে ইসরা করিয়েছেন, নয়শো ভ্রমণ করিয়েছেন। মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা, মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত। কেন করালেন? একটা শব্দের ভিতরে সব কথার জবাব। লিনুরিয়াহু কন লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি আমার নবীকে মিরাজ করাইলাম, ইসরা করাইলাম একটি কারণে। সেই কারণ কি? আমি যেন আমার নবীকে আমার নিশানি সমূহ দেখাতে পারি। সুবহানাল্লাহ। আমি আমার নবীকে আমার নিদর্শন সমূহ দেখাতে চেয়েছিলাম, সরাসরি দেখাতে চেয়েছিলাম। কোরআন তো এটা প্র্যাকটিক্যাল না, এটা তো থিওরিক্যাল। জিব্রাইল আল্লাহর কাছ থেকে নিয়ে আসে, নবীর কাছে তেলাওয়াত করে। তিনি তো এখানে প্র্যাকটিক্যাল দেখতে পাচ্ছেন না। এমন একটা কাজ করতে হবে তাকে, আল্লাহর নবীকে আর কয়েকদিন পরে এমন একটা কাজ করতে হবে যে কাজটা করার জন্য তার একটা ট্রেনিং এর দরকার আছে, হাতে কলমে। কাজটা কি? কাজটা হচ্ছে মদিনায় গিয়ে তাকে একটি রাষ্ট্র পরিচালনা করতে হবে। কি করতে হবে? কথা বলে না, কি করতে হবে? ট্রেনিং ছাড়া করা যাবে? মক্কায় কি কোনো যুদ্ধ ছিল? মক্কায় কোনো যুদ্ধ ছিল না। মদিনায় যাওয়ার পরে বদর থেকে শুরু করে বদর, উহুদ, খন্দক, তবুক, বিভিন্ন যুদ্ধ এরকম ঘটেছে ছিয়াশিটা। কয়টা যুদ্ধ? কয়টা? আমাদের দেশের বহুত মুসলমানরা তারা মসজিদের ভিতরে তারা বেহেশত তালাশ করে, ঠিক না ভাই? বেহেশত কি শুধু মসজিদের ভিতর? যখন পরিস্থিতি স্বাভাবিক থাকবে তখন মসজিদের ভিতরে আপনি থাকবেন। পরিস্থিতি যখন অস্বাভাবিক হবে আপনার তখন ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে।
এটার প্রমাণ কি? এটার প্রমাণ হলো আল্লাহর নবী এবং সাহাবীদের ছিয়াশিটা যুদ্ধ। তারা মসজিদেও ছিলেন, তাহাজ্জুদেও ছিলেন, জায়নামাজেও ছিলেন। আবার যখন ডাক এসেছে তারা জায়নামাজ ছেড়ে দিয়ে মসজিদ থেকে বের হয়ে অনেক সাহাবী আহ বউ আনা হয়েছে, আজকে বিয়ে করেছে, বাসর রাত হবে। কি হবে? বাসর করে নাই। যুদ্ধের দামামা যখন বেজে উঠেছে, স্ত্রীকে বলে দিয়েছে, স্ত্রী তুমি আমাকে মাফ করে দিও, জিহাদের ময়দান থেকে ডাক আসছে, তোমার হক আদায় করতে পারি নাই, যদি শহীদ হয়ে যায় তুমি আমাকে মাফ করে দিও, কিয়ামতে দেখা হবে, জান্নাতের সিঁড়িতে দেখা হবে। সুবহানাল্লাহ কন। এমনও আছে বাসর করেছে, গোসল করতে খেয়াল নাই অথবা সময় ছিল না, জিহাদের ময়দানে চলে গেছে, শহীদ হয়ে গেছে। আছে না এমন সাহাবী? হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা, যার শাহাদতের পরে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে দিয়ে তার গোসলের ব্যবস্থা করেছিলেন। সুবহানাল্লাহ। বেহেশত কি শুধু মসজিদে ভাই? বেহেশত মসজিদের ভিতরে যেমন আছে, জিহাদের ময়দানেও বেহেশত আছে। এই জন্য নবীজি বলছেন, আল জান্নাতু তাহতা জিলালিস সুয়ুফ। আল্লাহর নবী বলেন, তরবারির ছায়ার নিচে হলো মুসলমানদের জান্নাত। জান্নাত রেখে দিয়েছেন তরবারির ছায়ার নিচে। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক মুমিনদের জান মাল কিনে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। মুমিনরা জান মাল দেবে, আল্লাহ তাকে জান্নাত দিবে। জান্নাত হলো জানমালের বিনিময়ে। যাই হোক, মদিনায় গেলে এই যুদ্ধ পরিচালনা করতে হবে। ছিয়াশিটা যুদ্ধের ভিতরে সাতাইশটি যুদ্ধের সেনাপতি ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি নিজেই। সুবহানাল্লাহ। আমাদের নবী তিনি কি শুধু মসজিদের ইমাম? আমরা আমরা নবীকে চিনতে পারি নাই, আমরা নবীকে বুঝতে পারি নাই। নবী শুধু মসজিদের ইমাম নয়, হুয়া রাইদুনা ওয়া কাইদুনা ওয়া উসওয়াতুনা ফি জামি'i হায়াতিনা। তিনি আমাদের লিডার। তিনি আমাদের কি? তিনি আমাদের কেমন লিডার? তিনি আমাদের নেতা। তিনি আমাদের কেমন নেতা? তিনি আমাদের আদর্শ নেতা। কি নেতা? নেতা এবং আদর্শ নেতার ভিতরে পার্থক্য আছে। নেতা অসংখ্য হতে পারবে, কিন্তু মুসলমানদের আদর্শ নেতা হতে পারে শুধু একজন। কয়জন? তিনি কে? তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই একটু মন দিতে হবে, আমার কথাগুলি আপনারা মন না দিলে বুঝবেন না। এখানে খুব বেশি সুরও নাই, টানও নাই, গানও নাই, কিন্তু আপনি যদি মন দেন আপনার জীবনে পরিবর্তন আসতে পারে, সিদ্ধান্তে পরিবর্তন আসতে পারে, এমন গুরুত্বপূর্ণ কিছু মেসেজ আমার কথার ভিতরে আপনি পেয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। দেখুন, একটা হলো আদর্শ নেতা, আর একটা হলো সাধারণ নেতা। শুনতেছেন? একটা হলো আদর্শ নেতা, আর একটা হলো এমনি নেতা। পার্থক্য আছে। কি আছে? এইগুলি অনেক হুজুরেরাই বুঝে না, আপনারা বুঝবেন কোথায় থেকে? কি বলছি? একটা হলো আদর্শ নেতা, আর একটা কি সাধারণ নেতা। পার্থক্য কি? আদর্শ নেতা হবে একজন, আদর্শ মানে মডেল, যেটাকে সামনে রেখে বাকিরা ঘুরবে। কেমন? আদর্শ নেতা কয়জন? মুসলমানদের আদর্শ নেতা কয়জন? একজন। তিনি কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদর্শ নেতা যিনি হবেন, দুনিয়ার যত নেতা আছে তারা সবাই ওই আদর্শ নেতাকে ফলো করতে হবে। কথা কি বুঝতেছেন? আদর্শ নেতা যেভাবে যে কাজটা করেছেন, ওইভাবে যদি দুনিয়ার যে কোনো নেতা তিনি যদি ওই আদর্শ নেতার মতো করে কাজটা করেন, তিনি মুসলমানদের নেতা হতে পারেন। যদি আদর্শ নেতার বাইরে যায়, তিনি মুসলমানদের নেতা হতে পারবেন না। যেমন মনে করেন আপনাদের মসজিদের ইমাম আছে না? ইমাম মানে কি? নেতা। ইমাম মানে কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও তো নেতা, এটাও নেতা ওইটাও, কিন্তু পার্থক্য আছে না নাই? ইনিও ইমাম, তিনিও ইমাম, পার্থক্য নাই? পার্থক্যটা কি দেখুন, আপনার মসজিদের ইমাম যখন ইমামতি করে, আপনার ইমাম যখন রুকুতে যায় আপনাকেও রুকুতে যেতে হয়, যখন সেজদায় যায় আপনাকেও সেজদায় যেতে হয়। এই ইমামের আনুগত্য করা তো আপনার উপরে ফরজ। আপনার উপরে কি?
আচ্ছা, কিন্তু ভাই, আপনার মসজিদের ইমাম যখন নামাজের ভিতরে, আমি নামাজের ভিতরে তার আনুগত্য করি, তার অনুসরণ করি, অনুসরণ করাটা আল্লাহ ফরজ করে দিয়েছেন। তবে হ্যাঁ, তিনি যদি কোনো ভুল করেন, আমরা কি তখন অনুসরণ করি? বুঝতেছেন কথা? আপনার মসজিদের ইমাম তেলাওয়াত খুব সুন্দর, তিনি ফজরে কেরাত শুরু করে দিলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আপনারা তো চুপচাপ বসে থাকবেন নাকি? এখানে কি হয়েছে কোন তো? কি করছি আমি? আয়াত একটা আয়াত একটা বাদ ফেলে গেছি। আমি যদি এইভাবে তেলাওয়াত করি, একটা আয়াত যদি বাদ ফেলে চলে যায়, আপনারা কি বসে থাকবেন না লোকমা দিবেন? কেন দিবেন? না না, কেন বল হয়েছে? তার মানে আসল নেতার মতো করে আমি পড়ি নাই। আসল নেতাকে সামনে রাখতে হবে। আসল নেতা যেভাবে কেরাত পড়েন সেভাবে যদি আমি কেরাত না পড়ি, আসল ইমাম যেভাবে কেরাত পড়েন সেভাবে যদি আমি কেরাত না পড়ি, তাহলে আপনারা আমাকে মানবেন না, এটাই তো স্বাভাবিক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে রুকু করেছিলেন সেভাবে যদি ইমামের রুকু না হয়, আমরা কি সেই ইমামকে মানব? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সেজদা করেছিলেন সেভাবে যদি আমি সেজদা না করি, আমরা কি ইমাম মানব? আপনারা কি আমাকে মানবেন? এটা হচ্ছে আদর্শ নেতা আর সাধারণ নেতার পার্থক্য। দুনিয়ার যত সাধারণ নেতা থাকবে তাদেরকে আমরা ততক্ষণ নেতা হিসেবে মানতে পারি যতক্ষণ পর্যন্ত তারা আদর্শ নেতার অনুসারী হবে। মেম্বার হতে পারে, চেয়ারম্যান হতে পারে, এমপি হতে পারে, মন্ত্রী হতে পারে, প্রধানমন্ত্রী হতে পারে, প্রেসিডেন্ট হতে পারে, যত নেতা আছে, যত এই নেতারা যদি এই নেতারা যদি আসল নেতাকে যদি ফলো করে, আসল নেতা তিনি তো শুধু নামাজ পড়ানোর জন্য এসেছিলেন পৃথিবীতে, তার কাজের সীমানা কি মসজিদের ভিতরে সীমাবদ্ধ ছিল? তার কাজের সীমানা মসজিদের বাইরে ছিল না? তার কাজের সীমানা কিন্তু মসজিদের বাইরেও ছিল। মসজিদের ভিতরে আপনি তাকে যেভাবে মানবেন, হুয়া রাইদুনা, তিনি আমাদের লিডার, ওয়া কাঈদুনা, তিনি আমাদের সেনাপতি, ওয়া উসওয়াতুনা, তিনি আমাদের আদর্শ, ফি জামিই হায়াতিনা, জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে, সেটা ফি হায়াতিল ফারদিয়া ওয়াল উসরিয়া ওয়াল ইজতিমাইয়া ওয়াস সিয়াসিয়া ওয়াল আলামিয়া। আলেমরা আমার এই শব্দগুলি বুঝবেন।
ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, গোটা জীবনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের আদর্শ। তিনি আমাদের কি? নামাজে যদি কেউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যতিক্রম করলে, নামাজে যেমন আমরা নেতা মানি না, লোকমা দিই। আচ্ছা, লোকমাকে দিতে থাকবেন একবার, দুইবার, তিনবার, লোকমা নেয় না, তখন কি আমরা ওই ইমাম রাখি নাকি ইমাম এই তোমার দিয়ার হবে না, নামো? যেভাবে ছাত্র জনতা কারে নামাইছে? হাসিনারে নামাইছে, ঠিক না বেঠিক? ওইভাবে নামাইতে হবে। এটা শুধু নামাজে নয়, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজের পরিধি শুধু মসজিদের ভিতর ছিল না, পরিধি ছিল জীবনের প্রতিটি ক্ষেত্রে, ঠিক না বেঠিক? এখন আমরা আমরা কি করছি জানেন? ইসলাম বুঝছি আলাদাভাবে, কিছু আমরা কবরের জন্য, আখিরাতের জন্য আমাদের জীবনটাকে আমরা ভাগ করে ফেলছি। আমরা মনে করি রাষ্ট্র পরিচালনা, ব্যবসা বাণিজ্য করা, দোকানপাট করা, তারপরে কোর্ট কাছারি, আদালত, এগুলি যার যার মতো করলে চলবে। আমরা কিন্তু ভাগ করে ফেলেছি। ইসলাম কি ভাগ আছে? আল ইসলামু নিজামুন কামিলুন লিল হায়াতিল বাশারিয়া। ইসলাম দুনিয়া আখিরাতের জন্য, ইসলাম পূর্ণাঙ্গ একটি জীবন ব্যবস্থা, এখানে কোনো কিছু বাদ নাই। এখানে নামাজ যেমন আছে, রোজা যেমন আছে, হজ যেমন আছে, যাকাত যেমন আছে, রাষ্ট্র পরিচালনা আছে, কোর্ট কাছারি আছে, ফৌজদারি, দণ্ডবিধি, দেওয়ানি, বিভিন্ন বিষয় যত কিছু আছে মানুষের জীবনের জন্য, সব কিছু ইসলামের ভিতরে আল্লাহ দিয়ে দিয়েছে। নবীকে ওইভাবে মানতে হবে। আমাদের আদর্শ নেতাকে, হ্যাঁ। অতএব মুসলমান মুসলমানের কথা হতে পারে, মুসলমানের কথা হতে হবে। আমরা আমাদের জীবনের সমস্ত চেষ্টা ব্যয় করব নবীর আদর্শ প্রতিষ্ঠার জন্য। কার আদর্শ? কিন্তু আপনারা সমাজে দেখবেন, আপনারা সমাজে দেখবেন মুসলমানদের একদল তারা নামাজ পড়ে, রোজা রাখে, কিন্তু তারা বলে আমরা অমুক নেতার সৈনিক।
আছে না? ভাই, আপনারা কষ্ট নিয়েন না। এখানে আওয়ামী লীগের ভাইয়েরা থাকবেন, বিএনপির ভাইয়েরা থাকবেন, কারো সাথে আমাদের শত্রুতা নাই, বরং আপনারা আমাদের কথাগুলিকে পজিটিভলি নেন। আল্লাহর কসম, আপনাদেরকে আহত করার জন্য বলছি না। আমি যেমন জান্নাতে যেতে চাই, আপনাকেও আমার সাথে জান্নাতে নিয়ে যেতে চাই। কারণ আপনি ভুলের ভিতরে আছেন। আপনি মুসলমান হওয়ার পরে যখন আপনি বলেন আমি বঙ্গবন্ধুর সৈনিক, আমি বঙ্গবন্ধুর আদর্শ প্রতিষ্ঠা করার জন্য রাজনীতি করি, তখন কি হয়ে যায়? আপনার আদর্শটা বঙ্গবন্ধু হয়ে যায়। অথচ ইমানের দাবি হলো আদর্শ হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যখন বলেন আমি জিয়ার সৈনিক, জিয়ার আদর্শ প্রতিষ্ঠা করার জন্য আমি আন্দোলন করি, এই কথাটা ইসলাম বিরোধী কথা হয়ে যায়। আপনার আদর্শ নেতা তখন জিয়া হয়ে যায়। আমরা বঙ্গবন্ধুর জন্য দোয়া করি, আমরা জিয়াউর রহমানের জন্য দোয়া করি, এরশাদের জন্য দোয়া করি। আল্লাহ সবার ভুল ত্রুটিগুলি মাফ করে দিন, বলে আমিন। কারো সাথে আমাদের শত্রুতা নাই, আওয়ামী লীগ বিএনপির ভাইদের সাথেও আমাদের শত্রুতা নাই। আপনাদেরকে এই কথাটা বোঝাবার চেষ্টা করছি যে না, বঙ্গবন্ধু মুসলমানের আদর্শ নেতা হতে পারে না, তিনি একজন নেতা হতে পারেন। জিয়াউর রহমান তিনি মুসলমানদের আদর্শ নেতা হতে পারে না, তিনি একজন নেতা হতে পারবেন। কারণ আমি আপনাদেরকে আগেই বুঝাইছি, একটা আদর্শ নেতা আর একটা হলো কি সাধারণ নেতা। প্রেসিডেন্ট এরশাদ মুসলমানদের আদর্শ নেতা হতে পারে না, আদর্শ নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা কি আমার কথাগুলি বুঝতেছেন? মুসলমানের আদর্শ নেতা কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাকিরা তো হবে এমনি নেতা, এমনি কি তারা রসুলের আদর্শকে ফলো করলে তাদেরকে নেতা মানা যাবে। ওই যে নামাজে ইমাম যখন কি করে, আর নামাজে ইমাম যতক্ষণ শুদ্ধ করে ততক্ষণ তারে মানা যায়। ইমাম যখন শুদ্ধ করে না, ভুল করে লোকমা দিতে হয়, একবার দুইবার তিনবার দেওয়ার পরেও যখন হয় না তখন ওইভাবে নামাইতে হয় যেভাবে ছেলেরা কারে নামাইছে। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা শুনুন, আমাদের জ্ঞানের দুর্বলতা প্রচুর। মুসলমান দাবি করি, আমাদের ভিতরে জ্ঞানের দুর্বলতা আছে। এলম কালামের জায়গায় আমরা খুবই পিছিয়ে আছি। আমরা আল্লাহর ব্যাপারে ভালো নলেজ রাখি না, রসুলের ব্যাপারে নলেজ রাখি না, আন্দাজে নামাজ পড়ি, আন্দাজে নিজেদেরকে মুসলমান দাবি করছি। কথা কি বুঝতেছেন? আল্লাহকে রব বলার পর, আল্লাহর উপরে ঈমান আনার পর আপনি ওই রাষ্ট্র পরিচালনার জায়গায়, সমাজ পরিচালনার জায়গায়, কোর্ট কাছারি পরিচালনার জায়গায় আপনি কিন্তু আল্লাহর আইন মানতেছেন না। আপনি বঙ্গবন্ধুর আইন, জিয়ার আইন, এরশাদের আইন, মানুষের আইন, এগুলি আপনি মানতেছেন। মুসলমান থাকা যাবে? আপনি নামাজ পড়ে জান্নাতে যাবেন মনে করতেছেন? মোটেই না। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ পাক বলছেন, ইসলামকে বাদ দিয়ে যারা মানুষের তৈরি করা আইনকে, অন্য কোনো কিছুকে নিজেদের জীবন ব্যবস্থা হিসেবে গ্রহণ করলো, আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের আইনকে নিজেদের আইন হিসেবে গ্রহণ করলো, সংবিধান হিসেবে গ্রহণ করলো, দিন হিসেবে গ্রহণ করলো, ফালাই ইউকবালা মিনহু, তার পক্ষ থেকে কোনো কিছু কবুল করা হবে না, তার নামাজ কবুল হবে না, তার রোজা কবুল হবে না, তার হজ কবুল হবে না, তাহাজ্জুদ কবুল হবে না, ইশরাক কবুল হবে না, ফরজ কবুল হবে না, ওয়াজিব কবুল হবে না, সুন্নত মুস্তাহাব কোনো কিছুই কবুল হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আখিরাতে সে চূড়ান্ত ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। আইন মানতে হবে কার? আইন মানতে হবে কার? তিপ্পান্ন বছর হয়ে গেল, চুয়ান্ন বছর হয়ে গেল দেশ স্বাধীন হলো। এই দেশে কত সরকার গেল আসলো, একবারও কি আল্লাহর আইন দিয়ে রাষ্ট্র পরিচালনা করা হয়েছে?
যে আইনগুলি দিয়ে রাষ্ট্র এ যাবৎকালে পরিচালনা করা হয়েছে, এগুলি ওই মমতাজ বেগম, কবরী, হাবি জাবি, এরা নামাজি বেনামাজি, মদ খায়, সুদ খায়, ঘুষ খায়, হাবি জাবি, ইসলাম বিদ্বেষী, আবার কিছু হাফ বিদ্বেষী, কিছু ফুল বিদ্বেষী, এই সমস্ত হাবি জাবি মানুষ ওজুর ফরজ জানে না, নামাজ কালাম জানে না, কোনো জ্ঞান নাই। এই মানুষগুলি নিজেরা নিজেরা বসে কিছু আইন বানাইছে, এইগুলি।